আসসালামু আলাইকুম হুজুর। কি খবর হুজুর, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথায় যাচ্ছেন হুজুর?
মসজিদে যাচ্ছি।
মসজিদে যাচ্ছেন?
জি, মসজিদে যাচ্ছি।
আপনি কি মাদ্রাসায় পড়াশোনা করেন?
জি, মাদ্রাসায় পড়াশোনা করি।
তাই এত তাড়াতাড়ি যাচ্ছেন, এখনো তো ঘন্টাখানেক বাকি রয়েছে।
মসজিদে আলোচনা হবে, দিনী আলোচনা, এই জন্য আর কি একটু আগে।
তাই আমরা তো ডিউটি করতেছি, আমাদেরকে যেহেতু মাদ্রাসায় পড়েন একটা গজল বা একটা হামদ শোনান, দেখি আপনি কতটুকু রপ্ত করেছেন দিনের ইয়া এটা।
যে আমি একটি হামদ পারি তো সেটি শোনাতে পারি আর কি।
তাই আচ্ছা ঠিক আছে, আপনি আপনার যেটা আপনি পারেন ওই একটা হামদ একবার শোনান আমাদের দেখি।
জি ইনশাআল্লাহ। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তুমি রহিম, তুমি রহমান, তুমি যে জব্বার, আমি তোমার নাফরমান বান্দা বড়ই গুনাহগার। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তুমি খাওয়াও, তুমি পড়াও, তোমারই তো সবই অনুদান। তোমার নামের জিকির করে শত জমিন আসমান। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। আকাশ বাতাস সাগর তৃণলতা জিকির করে যে তোমার। তুমি মহান মহিয়ান, তুমি জাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। ভেবে বকুল দেখে তোমার কুদরতেরি খেলা, শূন্যের মাঝে কেমন তুমি ভাসাও মেঘের ভেলা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
অসাধারণ হয়েছে ভাই, তোমার তোমার তো অসাধারণ হয়েছে, অসাধারণ। হ্যাঁ, তো এই অনেক সুন্দর হয়েছে। তুমি কোন মাদ্রাসায় পড়াশোনা করো ভাই?
আমি ব্রাহ্মণকিতা মাদ্রাসায় পড়ি।
ব্রাহ্মণকিতা মাদ্রাসায় পড়ো। অনেক সুন্দরভাবে রপ্ত করেছো। তো মাঝে মধ্যে একটু আমাদেরকে এরকম দিনের কিছু শোনার জন্য যখন ফোন দেয় একটু আসা যাবে তো?
ইনশাআল্লাহ, দোয়া করবেন
তাই না? অনেক অনেক সুন্দর লেগেছে। আর মাঝে মধ্যে কিন্তু আমি ফোন দেবো, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
আপনার কি বাবা মা আছে?
জি আলহামদুলিল্লাহ আছে।
তাই তো যাই হোক, আমি গজলটা শোনার পরে আমার মানে একদম হৃদয়টা ভরে গেছে যে বাবা মা পড়াশোনা করাচ্ছে এই দিনের পথে, বাবা মার জন্য জায়নামাজ আর তবজি কেনার জন্য আমি একটু উপহার দিব, ঠিক আছে? এটা নিতে হবে কিন্তু, ঠিক আছে? এটা নিতে হবে শুধু বাবা মার জন্য, ঠিক আছে? আর আপনার বাবা মাকে আমার সালাম দিবেন,
ইনশাআল্লাহ।
ঠিক আছে? ভালো থাকবেন, ঠিক আছে?
দোয়া করবেন ইনশাআল্লাহ, যাতে ভালো আলেম হতে পারে এবং দ্বীনের দায়ী হতে পারে।
হ্যাঁ, অবশ্যই ইনশাল্লাহ দোয়া রইল। হম, খুব ভালো লেগেছে। আপনি এগিয়ে যাবেন, অনেক এগিয়ে যাবেন, ঠিক আছে? দোয়া করি, যান। দোয়া রইল, ঠিক আছে, যান।
আসসালামু আলাইকুম।